নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। অন্যত্র স্থানান্তর করা হবে কলেজ টিলা বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় নতুন করে গড়ে ওঠা বাজারটি। বাজারটি অন্যত্র স্থানান্তর করার জন্য মঙ্গলবার জায়গা পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার জানান, বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় কিছু ব্যবসায়ী রাস্তার জায়গা দখল করে ব্যবসা করে যাচ্ছে। এতে করে যান চলাচলের সমস্যা হচ্ছে। এলাকার বাসিন্দা এই নিয়ে অভিযোগ জানান, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাস্তার জায়গা দখল করে ব্যবসা করতে দেওয়া হবে না। অন্য একটি জায়গা দেখানো হয়েছে, সেই জায়গায় বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় নতুন করে গড়ে ওঠা বাজারের ব্যবসায়ীদের স্থানান্তর করা হবে।
ওই এলাকার মানুষজন অভিযোগ করেছেন, গত কটা হয় ওনার চেয়ারম্যান আমার সঙ্গে বলেছেন, বলেন। তো যাই হোক, আজকে এরা আমরা ভিজিট করেছি, সিদ্ধান্ত নিয়েছি রাস্তা করে বাজার আর বসানো দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না। এটা শিফট করে এই শনি মন্দিরের পাশে পেছনে যে জায়গাটা আছে এটাকে ডেভেলপ করে তাদেরকে এখানে দেওয়া হবে। আর নিকটবর্তী বাজার যেতে বলা হবে।